ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে মধ্যমগ্রাম পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাইক rally আজ সকাল নটায় শরৎ কানন থেকে শুরু হয়ে মধ্যমগ্রাম চৌমাথা ঘুরে এই বাইক rally শেষ হয় শ্রীনগর তিন নম্বর গেটে। র্যালি শেষে বক্তব্য রাখেন মধ্যমগ্রাম যুব সভাপতি দেবায়ন চন্দ এবং সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা পঙ্কজ চন্দ।
দেশের পর্যটকদেরকে অত্যন্ত নৃশংসভাবে, আমরা যেটা জানতে পেরেছি এখনো সম্ভবত নয়, নিশ্চিতভাবে পাকিস্তানের জঙ্গিরা তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। এখনো যারা এসে হত্যা করে সেই জঙ্গিরা পালিয়ে গেল, তাদেরকে আমরা এখনো ধরতে পারিনি। কিন্তু সেই পরিস্থিতিতে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল পাকিস্তানের সাথে, আমাদের প্রতিবেশী শত্রু রাষ্ট্র। সেই সেই সময় আমাদের দেশের যারা জওয়ানরা বীর বিক্রমে যে এক সপ্তাহ নাগাদ যে কঠিন পরিস্থিতি, চঞ্চল পরিস্থিতিতে, যুদ্ধ পরিস্থিতিতে দেশকে রক্ষা করেছেন, সেই দেশের জওয়ানদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং তাদের পাশে নিঃশর্তভাবে তাদের পাশে থাকার যে আমরা আবেদন দেশবাসীর কাছে রেখেছিলাম এবং আমরাও ছিলাম, সেই জায়গা থেকে শ্রদ্ধার সাথে সেই বীর শহীদ যারা হয়েছেন, বাংলার মাজার ঝন্টু শেখ থেকে শুরু করে শহীদরা, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানিয়ে আজকের এই বাইক মিছিল আমরা করেছি। আপনাদের সকলকে অত্যন্ত সম্মান জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। দেশের প্রশ্নে, তিরঙ্গার প্রশ্নে, তার মাঝখানে অশোক চক্রের প্রশ্নে তৃণমূল কংগ্রেস কোনোদিন আপোষ করেনি এবং যে কোনো শর্তে কেন্দ্রীয় সরকারের পাশে রয়েছে। একটা কথা বলতে খারাপ লাগে, আজকে দেশের বিদেশ মন্ত্রক আমাদের আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বিদেশে গিয়ে সামলাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে কেউ যেন এসে এই পরিস্থিতিতেও রাজনীতি করে যাচ্ছে। এই কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আমাদের পৌরপিতা সাত নম্বর ওয়ার্ডের তিনি দু ছোট্ট দু এক কথা বলে আজকের এই আমাদের বাইক মিছিল এখানে শেষ করলাম।
ধন্যবাদ সবাইকে। আমাদের সাত নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কর্মীরা, তৃণমূল যুব তৃণমূল কর্মীরা যে আজকে একটা বাইক র্যালির আয়োজন করেছিল, আমরা সেটা এই তিন নম্বর গেটের মুখে এসে শেষ করলাম। আমাদের আজকে এই বাইক র্যালির উদ্দেশ্যই ছিল যে পহেলগাঁও কাণ্ডে যে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে উগ্রবাদীরা নৃশংসভাবে খুন করেছে এবং তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সাথে আমাদের একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয় এবং তাতে আমাদের পশ্চিমবঙ্গের ঝন্টু আলী শেখ থেকে শুরু করে এইরকম বীররা তাদের নিজের জীবনকে বিপন্ন করে পাকিস্তানের উচিত শিক্ষা দেয়।
আমরা সেই সকল আমাদের তিনটে যে বাহিনী আছে, সে তিন বাহিনীর সকল বীর সেনানীদের আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই তাদেরকে। আমরা এটা বলতে চাই যে এই তিন দিন ধরে যে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলো এবং সেটা আমাদের ভারতের সাথে পাকিস্তানের, কিন্তু কার নির্দেশে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বুকের প্রধানমন্ত্রী তিনি যে মাথা টিকিটা বেঁধে রেখেছেন সেই ট্রাম্পের কাছে, আমাদের যে সিমলা চুক্তিতে উল্লেখ করা আছে যে পাকিস্তানের সাথে কোনো সমস্যা হলে দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সেটাকে সমস্যার সমাধান করা যেতে পারে, কিন্তু যখন দুশোটি দেশ আমাদের করের টাকায় প্রধানমন্ত্রী সারা বিশ্ব ঘুরে নিল, এই পরিস্থিতিতে বিশ্বের কোন দেশ এসে ভারতবর্ষের পাশে দাঁড়ালো না। আমরা দেখতে পেলাম এই যুদ্ধ পরিস্থিতি তিন দিনের তৈরি হলো আর ট্রাম্প ঘোষণা করছে সিজ ফায়ারে। আমাদের এখানেই এই একশো চল্লিশ কোটি ভারতবাসীর মাথা নত হয়ে গেল, যেখানে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি প্রহরী রয়েছে, যিনি বলেন আমি দেশের প্রহরী, তিনি আজকে লজ্জা লাগে বীর সেনানীদের সেই ড্রেস পরে হাতে হেলমেট নিয়ে যারা এই বিজেপি নির্লজ্জ কর্মীরা সেনানীদেরকে অপমান করেছে, আমাদের প্রধানমন্ত্রী আমাদের বীর সেনানীদের ড্রেস পরে হাতে হেলমেট নিয়ে ছবি দিচ্ছেন, এগুলো আমাদের ভারতবর্ষের কাছে লজ্জার ব্যাপার। আমি শুধু একটাই কথা বলতে চাই, আমাদের হিন্দুদের যদি কোনো মনে কষ্ট হয়, বিপদে পড়ি, কোনো অসুবিধায় পড়ি, আমরা মন্দিরে যাই। মুসলিমদের যদি কোনো বিপদ বা কোনো দেবতাকে ডাকতে হয় তারা মসজিদে যায়। আর আমরা ভারতবর্ষের বিজেপিকে দেখতে পাচ্ছি, যখন ভারতবর্ষের মধ্যে তখন তাদের খারাপ অবস্থা, তখন একটা করে পাকিস্তান চায়। এর আগে দেখেছি আমরা পুলওয়ামা কাণ্ড, তারও কোনো আমরা এখনো পর্যন্ত ছাপ্পান্ন জন আমাদের বীর সেনানীদেরকে যে নির্মমভাবে হত্যা হতে হয়েছিল, তার আজ পর্যন্ত একজনও আমরা কাউকে ধরতে দেখিনি বা কাউকে অ্যারেস্ট হতে দেখিনি। আর পহেলগাঁও কাণ্ডে ছাব্বিশ জন আমাদের নিরীহ পর্যটকদের যে প্রাণ নিয়ে নিল, সেই উগ্রবাদীদের কাউকে এখনো পর্যন্ত ধরতে দেখিনি। তাই একটা কথাই বললাম যে সেনানীদের নিয়ে, ভারতবর্ষের আবেগকে নিয়ে এই বিজেপি বারবার যেভাবে খেলছে, তারা এবারও চাইছে যে আগামী ছাব্বিশে বাংলার ইলেকশন এবং খুব তার সামনে বিহারের ইলেকশন তারা এইভাবে পার করবে। ভাববেন না ভারতবর্ষের মানুষ এত বোকা, বাংলার মানুষ আগামী ছাব্বিশে বিধানসভা ইলেকশনে দেখিয়ে দেবো, যদি ওরা যা ছিল একাত্তর তার হাফ না করতে পারি। এই প্রতিজ্ঞা আজকে বীর সেনানী তারা আজকে আমাদের নিজেদের জীবন বিপন্ন করে আমাদের দেশ রক্ষা করেছে, যে সকল শহীদরা তাদের নিজের জীবন বিপন্ন করেছে, সেই সকল শহীদদেরকে শ্রদ্ধা জানিয়ে এই কথা আমরা আজকে শপথ নিতে পারি, ছাব্বিশে আমরা আর বিজেপিকে উচিত শিক্ষা দেবো। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।